আসসালামু আলাইকুম, হেলদি কিচেন বাই জাকিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো খাসির পায়া দিয়ে নিহারি রান্না করার রেসিপি। তো তার জন্য আমি এখানে খাসির পায়া নিয়ে নিয়েছি। তো এগুলোকে বেশ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন বাটা, আর এখানে কিছুটা গোটা রসুনও দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিয়েছি, আর দিয়ে দিলাম আদা বাটা, আর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এবারে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে নিলাম। এবারে খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশাতে হবে। যেহেতু আমি হাত দিয়ে মিশাতে পারছি না, তাই আমি এখানে একটা কাঠের খুন্তি ব্যবহার করছি। আপনারা চাইলে যেভাবে ইচ্ছা এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো মেশানো হয়ে গেলে এবারে আমি একটা প্রেশার কুকারের মধ্যে এটিকে ঢেলে দিলাম। যেহেতু এটা রান্না হতে অনেকটাই সময় লাগে, আর প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবারে আমি এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে চুলায় দিয়ে মিডিয়াম আঁচে একটা সিটি দেওয়ার পর চুলার আঁচটাকে লো করে দিয়ে বিশ মিনিট চুলার উপরে রেখে দিয়েছি। আর ঢাকনা খোলার পরে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে পানিটুকু দিয়েছিলাম সেটিকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি, ঠিক যতটা আমরা ঝোল রাখতে চাই। তো গরম পানি দেওয়ার পরে ফুটিয়ে নামিয়ে রেখেছি। তো এবারে আমি এগুলোকে বাগার দেব। তার জন্য একটা প্যানে সরিষার তেল গরম করে এর মধ্যে থেতো করা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এবারে রসুন আর পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি সেই রান্না করা নিহারির মধ্যে দিয়ে দিব। তো এভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার নিহারি। এই নিহারিটাকে আপনারা চাইলে ভাতের সাথে অথবা রুটির সাথেও খেতে পারেন। তো আমি এর জন্য আজকে রুটি তৈরি করে নিব। তো আমি আজকে বেলাবেলি ঝামেলা ছাড়াই গোলা রুটি তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গমের লাল আটা। তো এই আটাটাকে আমি এভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই তো প্যানে আমি এভাবে দু চামচ দিয়ে দিলাম, দিয়ে রুটির আকারে গোল করে নিলাম। নিয়ে এবারে উল্টো পাল্টে লাল লাল করে রুটিটাকে চেপে চেপে ভেজে নিব। তো এই তো আমার রুটি ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন নিহারিটা কি সুন্দর কালার এসেছে। তো এইভাবে আপনারা বাসায় নিহারি তৈরি করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হলো।
তো গরম গরম রুটির সাথে এটিকে পরিবেশন করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো রেসিপি শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশন।